বিদায় শীত, সময়ের আগেই বঙ্গে ছোঁয়া লেগেছে বসন্তের। তাহলে কবে বাড়ছে গরমের দাপট? আসুন সেদিকেই চোখ রাখি। শীতের আমেজ ফিকে হয়ে যাচ্ছে, তা নিয়ে আর কোনো সন্দেহ নেই। জানুয়ারি মাসের শেষ সপ্তাহতেই যে শীত বঙ্গভূমি ছাড়ার পথে, সেটা বলিয়ে দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। মাঘ মাসের শেষে শীত কমে যাওয়া এমন কিছু অস্বাভাবিক নয় বলেই দাবি করেছে আবহাওয়াবিদরা। তবে প্রশ্ন একটাই, গরমের দাপট কি তবে চৈত্র মাসেই ডানা মেলবে? শীত ফিকে আসলেও এখনো ভোর এবং সকালের দিকে রীতিমতো রয়েছে কুয়াশার দাপট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমের সকালবেলা হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। উত্তরবঙ্গে ধীরে ধীরে পারদ চড়ছে। বেশিরভাগ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি থেকেছে। ব্যতিক্রম শুধু দার্জিলিং, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা এখনো পাঁচ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে সেখানেও শীতের তীব্রতা আগের মতো আর নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনের রাজ্যে কোথাও তাপমাত্রা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝার কারণেই বর্তমানে জম্মু কাশ্মীর ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। পাশাপাশি দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ থেকে উত্তর কর্ণাটক পর্যন্ত একটি সক্রিয় অক্ষরেখা এবং উত্তর পূর্ব বিহারের উপর একটি ঘূর্ণাবর্তের প্রভাবে শীতের কামড় কার্যত উধাও। উত্তরবঙ্গেও বদলাচ্ছে চিত্র, অর্থাৎ বসন্তের আগমন এবার যেন একেবারেই সময়ের আগে।
আপনার খবর, আপনার ভিশন।